শব্দ যখন মুখরিত হয়, জ্বলে ওঠে প্রতি অক্ষর, উত্তাপে যার থমকে দাঁড়ায় সচকিত প্রতিপক্ষ। অভ্রংলিহ মাথা নুয়ে পড়ে সেই আগুনের স্পর্শে, ভেঙে যেতে চায় লৌহ কপাট নিদারুণ সংঘর্ষে। প্রতিটি শব্দ যেন সোচ্চারে বলে আমি অবতংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস। শব্দ যখন ফুলকি ছোটায়, অক্ষর হয় দৃপ্ত, সেই অস্থির শব্দের তীর দিকে দিকে উৎক্ষিপ্ত। আমরা দেখেছি, আমরা জেনেছি, আমরা বুঝেছি সত্যি, শব্দ থেকেই বিদ্রোহ আর স্বপ্নের উৎপত্তি। এখনো বাতাসে বজ্রকণ্ঠ, সেই অমূল্য সম্পদ। আমি ত্রাস সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। কার হাতে আজ কঠোর কুঠার, কে চেনাবে ভুল ভ্রান্তি? কে এসে দাঁড়াবে বন্ধুর পথে, ঘোচাবে পথের ক্লান্তি? কোন ইশারায় নির্বাক মুখ মিশে যায় ঝড়ে বন্যায়, শির দাঁড়া তুলে কে বলবে এটা ঠিক নয়, এটা অন্যায়? কে শোনাবে সেই অমোঘ মন্ত্র, শোনাবে বিষের বাঁশি? আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। তবুও অন্ধ পাপের বেসাতি, তবুও বন্ধ দরজা, তবুও ধর্ম অধর্ম নিয়ে জাত বেজাতের তরজা। তবুও নীরবে ভ্রূণ ঝরে যায়, খুন ঝরে পথে প্রান্তে, ফুল ঝরে যায় কোথায় কখন কেউ পারে না তা জানতে। বাতাসে বাজুক সে গভীর বাণী, কাঁপুক কপট ভণ্ড, আমি পিনাক পানির ডম্র ত্রিশূল, ধর্মরাজের দণ্ড। শব্দেরা পারে ঘনান্ধকারে প্রাণের প্রদীপ জ্বালতে, শব্দেরা পারে মরু সাহারায় তৃষ্ণার জল ঢালতে। ছিল ধূর্তের হিংস্র লোলুপ সুগভীর ষড়যন্ত্র, তবুও পংক্তি হয়ে উঠেছিল জীবন জয়ের মন্ত্র। আজও অবিচল কবির কণ্ঠ আকাশে বাতাসে স্থির, আমি বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির।